সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কাহারোল হাটে রয়েছি, একেবারে শেষ বেলায় আমরা রয়েছি এখন। তো শেষ বেলায় কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দেব। শনিবার বিশ মে দুই হাজার তেইশ আজ আমরা এই পাশে দেখছি কাউসার ভাইকে। কাউসার ভাই আসসালামু আলাইকুম। এই যে শেষ বেলায় কিনছেন কি জন্য?
কুমিল্লার ভাইয়ের জন্য কিনতেছি বুঝছে,
ভাইয়ের জন্য। আচ্ছা আচ্ছা, ভাইয়ের সাথে আমরা একটু কথা বলতে চাই। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কোথা থেকে আসছিল?
ভাই হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা।
কুমিল্লা। কয়টা হয়েছে এখন পর্যন্ত?
পাঁচটা।
পাঁচটা হয়ে গেছে। আর কতগুলা টার্গেট? আর দু চারটা যা হয়। তো এটা দাম দিয়েছেন? এটা দেখা দেখি চলছে। কত দাম দিয়েছেন কাউসার ভাই? তিরিশ। এক লাখ তিরিশ। এক লাখ তিরিশ দাম দিয়েছে। দেখি কি অবস্থা চলছে কথাবার্তা। কত চেয়েছে লাস্ট?
দেড়শো পার।
দেড়শো পার।
শুনেন না সবাই, পার্টি
আচ্ছা, আস্তে আস্তেই বলেন, যেহেতু উনি কমপ্লেন করছে।
আমরা তো তুই তো জানিস কাসার ভাই, আমার এটি এক হাজার দেড় হাজার লাভ হলে আমরা ছাড়ি দিই।
না ঠিক আছে, আজকে তো লাভ
এক দেড় হাজার লাভ হলেই ছেড়ে দেন।
হ্যাঁ, হবা পারে লোস ভাই,
হবে না, লজা হবে। হ্যাঁ, লজা, বাজার খারাপ আজকে।
তাহলে বললেন তিরিশ, আর চাইলো লাস্ট
লোস হবাও পারে। এখন
উপরত
উপরত।
এখন আমি বলতেছি কিনাতে দুই হাজার কম হলেও ব্যয় করতে।
দেখি এক লাখ তিরিশ আর এক লাখ উপরে, দেড় লাখের উপরে। এই যে এইটা দেখা দেখে চলছে।
রং আছে, গরু রং আছে নাকি দেখো, গরু চাইয়েন তো দেখেন, দেখেন গরু লম্বা কত দেখেন, ও শিং কিরম দেখেন, চোষ কিরম দেখেন, নাভি কিরম দেখেন।
এখানে কয়টা? দুইটা। এইটা ভাই চেয়েছিল কত? তিনশো দশ। তিনশো দশ। দেখি আমরা একটু দেখি। তিনশো দশ চাওয়া হচ্ছে জোড়াটায়। দিয়েছেন, দাম দিয়েছেন কাউসার ভাই?
হম আড়াইশো ভাঙিবা কই,
আড়াইশো ভাঙাতে। বয়স ভাইয়া, বয়স দুই দাঁত, দুই দাঁত করে। তিনশো দশ আর আড়াইশো ভাঙাতে দেখা দেখে চলছে। আমরা একেবারে শেষ সময় রয়েছি, আর আধা ঘন্টার মধ্যেই কিন্তু দেখছেন একেবারে ফাঁকা হয়ে যাবে। আচ্ছা কাউসার ভাই, আচ্ছা কেমন শেষের রেটটা কেমন মনে হচ্ছে বলেন তো?
বাজার কম ভাই, কালকে থেকে বাজার
কম। ভাই আপনারা তো শুরুতে বিক্রি করলেন, শেষেও শেষের রেটটা কেমন?
শেষের একটা ভাই, ভাই দাম একবার দিতে হবে আশি হাজার ভাই, দুশো আশি।
আশি। শুরুর রেট এবং শেষের রেট কত টাকা ডিফারেন্স হয়েছে?
রেট কম, কম বাজার কম হয়ে যাবে।
বাজারে কম ভাই,
বাজারে কমে মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা,
হঠাৎ বাজার কম, হঠাৎ বাজার কম।
প্রথমে দাম প্রথমে দাম দিচ্ছিল বেশি, এখন দাম কম দিচ্ছে এখন।
হঠাৎ বাজার কম। প্রথমে দাম দিচ্ছিল বেশি, এখন দাম দিচ্ছে কম। আর কোনটা কোনটা দাম দিয়েছেন? চলেন আমরা আছি আপনার সাথে, দেখা যাক।
দেখছেন শেষ সময় কিন্তু ক্রেতারা কিন্তু ভিড় জমিয়েছে, কারণ আজকে শুরু থেকে কিন্তু কেনা বেচাটা একটু কম হয়েছে, যার কারণে সবাই টার্গেট করে রাখছে শেষ সময়টা।
দাম দিলেন, দাম কত গরু?
কত দিয়েছেন এইটা? বিশ ভাঙাতে চায় না। কত? বিশ ভাঙাবেন না ভাই? কত? বিশ হলে বিক্রি করবেন, মানে বিশ খাবেন?
বিশ খাবো নাই, আরো কম আছে ভাই।
বিশ খাবেন না, আরো কম আছে, আচ্ছা বিশ খাবেন না, ঠিক আছে। এটা কত দিয়েছেন?
চোয়াটা নিবে এখন, এখন কাটি এটা নিবে, ওটা নিবে না, ওইটা নিবে।
কত কত বলছেন কাউসার ভাই?
তিন হাজার।
তিন। আর ভাই চাইলো আঠারো। দেখি আমরা একটু সাইজটা দেখাই। তিন এবং আঠারো, এই যে এইটা দেখা দেখি চলছে, দাম দর চলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই পাশে কিন্তু আরো একটা দেখা দেখি চলছে। কত এটা কত দিয়েছেন?
কত এটা?
পনেরো। এক লাখ পনেরো চাওয়া হয়েছে এটা। কত কত দিয়েছেন? কত দিয়েছেন?
নব্বই।
হ্যাঁ নব্বই আর এক লাখ পনেরো।
নব্বই।
কত লাস্ট কত চেয়েছেন?
লাস্ট এই পনেরো,
এর নিচে আসবে না। বয়স দুই দাঁত, দুই এক হাজার হয়তো কমবে আর।
দুই এক হাজার কম, দুই দাঁত।
দেখি দেখি, এই যে একটা দুই এক হাজার হয়তো কমবে। আচ্ছা ভাই, আমাদের একটা তথ্য দেন তো, শুরুর রেট আর শেষের রেট কমছে না বাড়ছে শেষের দিকে আজকে?
শেষের দিকে একটু কমছে,
কত টাকার মতো আনুমানিক?
এক একটা ওর তিন হাজার টাকা কম।
তিন হাজার কমে গেছে, তাই নাকি? তার মানে শেষের দিকে আজকে কেনা, মানে শুরুর দিকে কেনা বেচা কম হয়েছে,
লাস্টে কম বাজার আছে।
আজকে বাজারটা এই জন্য একটু ডাউন হয়ে গেছে।
এই গরুর দাম করেছিল একশো আট করেছিল, এখন বলে পাঁচ
শুরুতে বলছিল আট, এখন বলতেছে পাঁচ, তাও গাটা চাপে না, তাই নাকি?
পাঁচ, তাও গাড়া কত নাই, যাবে না।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। কোনটা এটা দাম চলছে? এটা এটা কত কত দিচ্ছেন?
এক লাখ দশ।
হয়ে গেছে? কত হইলো? দেখছেন এক লাখ দশ হাজারে কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে, এক লাখ দশ হাজার।
বাংলাদেশত নাই, যে কোনো জায়গায় যাবি আর ওই ভাইও তো নাম দিতে পারে, আমি তো গরু ছটা কিনে হয়ে গেলে রয়্যাল বেঙ্গল টাইগার কিনে হয়ে
অবশেষে তুমুল দাম দর করতে করতে এক লাখ দশ হাজারে কিন্তু বিক্রি হয়ে গেছে।
এই ওই গোটা টানে পিছিয়ে দে, পিছিয়ে দে।
তাহলে কয়টা হলো টোটাল ভাই?
ছয়টা।
ছয়টা হয়েছে। আচ্ছা, কোথা থেকে শুরু
ওই দিক থেকে।
আফসার ভাই? কোথা থেকে, কোনটা থেকে শুরু?
এই যে এখান থেকে শুরু ভাই, এই যে ছোট দুইটা ভাই,
ওখান থেকে দেখি আমরা কোনটা থেকে।
এই যে এই দুইটা, এটা জোড়া নিছি।
এই দুইটা জোড়া, এইটা এবং এইটা।
হ্যাঁ এইটা, এটা দু দাঁত, হ্যাঁ এক লাখ ষাট হাজার, ষাট হাজার জোড়াটা।
কত? এটা দুই দাঁত, এক লাখ ষাট এই জোড়াটা। তাহলে এটা একটা, আর এই যে ওটা একটা, আর এটা একটা।
এটা একটা শিং মাথা খুব ভালো। এই যে এই যে এই যে এইটা, এইটা না,
ও এইটা, এইটা ওইটা ওই সাদাটা, আর এই যে লালটা।
হ্যাঁ জি,
এক লাখ ষাট, দুই দাঁত করে বয়স,
হ্যাঁ ওইটা দু দাঁত, এটা এক দাঁত ফাঁস।
একটা দুই দাঁত, একটা দাঁত ফাঁস।
হ্যাঁ দাঁত ফাঁস।
আর এটা, এটা
এটা এক লাখ সাড়ে নয়।
এক লাখ সাড়ে নয়।
জি,
এ পাশে যাওয়া যাবে না, এটা হিসাবে নাকি?
এটা খুব সুন্দর গরুগুলা বুঝছে।
এক লাখ সাড়ে নয় এইটা হয়েছে। আচ্ছা, ওটা তাহলে এক লাখ সাড়ে নয়। তার পাশেরটা, তার পাশেরটা ভাই
এটা এক লাখ সাড়ে পনেরো,
এক লাখ সাড়ে পনেরো।
সাড়ে পনেরো।
এটা হয়েছে এক লাখ সাড়ে পনেরো।
জি,
যে গ্যাঞ্জাম, সাইজ তো বোঝা যাচ্ছে না। সরা দেন দেখি।
সাইজ বুঝা গরুওয়ালা নিয়ে গেলে বুঝা যায় না, ওটার মধ্যে খুঁজবে।
এক লাখ সাড়ে পনেরো।
সাড়ে পনেরো। এই যে এটা মনে করে এক লাখ পনেরো, এক লাখ পনেরো।
এটা হচ্ছে এক লাখ পনেরো। এটাকে সরা যান দেখি। এটা হচ্ছে এক লাখ পনেরো। তার পাশেরটা, এটা তো এখন যেটা নিলেন এক লাখ দশ।
এটা এখন নিলাম এক লাখ দশ। ঈদ ঈদ এলে ঈদের পর ভাই বিশ হাজার পঁচিশ হাজার টাকা পাওয়া যাবে না, এই গরু পাওয়া যাবে না।
গির, ঈদের পর বিশ পঁচিশে পাওয়া যাবে না। আচ্ছা ভাইয়া, তাহলে কোথা থেকে আসছিলেন বললেন?
কুমিল্লা থেকে
কুমিল্লা থেকে। কয়টা কেনার টার্গেট আসছিলেন?
আসছিলাম সাতটা কিনার টার্গেট
মোটামুটি টার্গেট ফিল আপ। কেমন পেয়েছেন সব মিলিয়ে রেট?
মোটামুটি।
মোটামুটি আলহামদুলিল্লাহ। তাহলে এগুলো নিজে খামারে তুলবেন, দিয়ে দেন কুরবানিতে সেল দেবেন। আচ্ছা, তো কাউসার ভাই, তা আমরা দেখলাম যে শেষ সময় কিনলেন, শেষ সময় রেট আর শুরু রেট কি অবস্থা বলেন তো?
শেষ সময় আর শুরু রেটের ভিতর মনে করেন নিম্নে পাঁচ হাজার টাকা কম বেশি, পাঁচ হাজার টাকা কম বেশি মনে করে চিপে চিপে কিনলাম, ফিনিশিং করে দিলাম।
নিম্নে পাঁচ হাজার টাকা কম বেশি, এই জন্য শেষ সময়ে চিপে চিপে কিনলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন যদি কেউ যোগাযোগ করতে চায় আমাদের একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আপনার।
Zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ পাওয়া যাবে।
আচ্ছা, মানে
বাজার এখন কম ভাই, মনে করেন কালকে থেকে বাজারটা একটু মনে করেন বাজারটা ভালোই কম, ভালোই কম মনে হচ্ছে।
কালকে থেকে আজকে বাজারটা কিছুটা হলে একটু কম মনে হয়েছে, ভালোই কম মনে হয়েছে। আচ্ছা আচ্ছা,
আসলে এই ধরনের আশা করা যায়নি, এখন ফিনিশিং এ কি হবে বলা যাবে না, বলা যাচ্ছে।
বলা যাচ্ছে না। ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।